আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে থেকে অর্থাৎ আজকে ৪ তারিখে, আগস্ট মাসের ৪ তারিখ এক দফা দাবি চলতেছে এবং সন্ধ্যা ৬টা থেকে ফের অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। দেখেন, এখন বর্তমানে যে এক দফা চলতেছে সেখানে কিন্তু আন্দোলনকারীরা বলছিল যে সরকারের পদত্যাগ নিয়ে এক দফা দাবি শুরু করেছিল, কিন্তু সেখানে আমরা যদি ভিডিও দেখি ইউটিউবে বা টিভিতে তখন শুধু আন্দোলনের ভিডিওই দেখি, কিন্তু এবার একটু পত্রিকায় কী কী প্রকাশিত হয়েছে সেগুলো একটু দেখব। সেখানে হয়েছে সন্ধ্যা ৬টা থেকে ফের অনির্দিষ্টকালের জন্য কারফিউ দেওয়া হয়েছে এবং নেট অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে ইন্টারনেট হলো ডাটা, যেগুলো ডাটা দিয়ে যেগুলো চালানো হয় সেগুলো, এবং ওয়াইফাই চলছে এবং লাইভ চলছে এক দফা আন্দোলন। সারা দেশে নিহত হয়েছে ৩২ জন, অলরেডি ৩২ জনের খবর আসছে সাংবাদিকদের হাতে, তার মানে নিহত হয়েছে অন্ততপক্ষে ৫০ জনের মতো আনঅফিসিয়ালভাবে, ঠিক আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে জিগাতলার গুলিতে হাবিবুল্লাহ বাহার কলেজের শিক্ষার্থীর মৃত্যু, তার মানে আরও শিক্ষার্থীর মৃত্যুবরণ করতেছে। এবং এখানে বলা হয়েছে উত্তরায় আওয়ামী লীগ শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা দেওয়া, আন্দোলনকারীদের দখলে সড়ক। মানে প্রথমে বলছিল ১০ মিনিট কি ২০ মিনিট লাগবে আন্দোলনকারীদের উঠিয়ে দিতে, আওয়ামী লীগ এই হুমকি দিয়েছিল। পরবর্তীতে আওয়ামী লীগের লোকজনই রাস্তা ছেড়ে পালিয়েছে এবং বর্তমানে আন্দোলনকারীদের দখলেই রয়েছে সড়ক। এখন এখানে মোস্ট ইম্পর্টেন্ট হলো সন্ধ্যা ৬টা থেকে আবার অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। সব ধরনের প্রতিষ্ঠান আবার বন্ধ থাকবে অনির্দিষ্টকালের জন্য এবং যে কোনো সময় সব ধরনের নেট বন্ধ করে দিতে পারে আবারও সরকার, এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এবং পরবর্তী আপডেট কী আসে সেটাও জানিয়ে দেবো। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখেন।